Hello friends, good morning. Sujata som Lifestyle সকলকে স্বাগতম। আশা করি কাছের বন্ধু দূরের বন্ধু সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, বন্ধু মানে বিছানাটা বাগিয়ে নিলাম। তো ওইদিকে ছেলে পড়তে বসেছে, আর দেখো এদিকে কুলারটারও জল ভরে নিলাম, ঘর ফর মুছবো। তো দেখো সজলধারা জল এসে আমাকে দেখো, দেখো বাইরে কেমন রোদ। এটা হচ্ছে সজলধারার জল। উঠোনটা দিয়ে দিলাম। এদিকে দেখো সূর্যি মামা কেমন উঠেছে। উঠোনটায় জল দিলাম। আর এদিকে দেখো তুলসী তলা, আর এদিকে ছেলে পড়তে বসেছে। বলে দাও গুড মর্নিং, বলে দাও।
গুড মর্নিং। আজ আমি চুল কাটাচ্ছি।
বল। তো দেখি ওর বড় দাদুকে বলি চুল কাটানোর জন্য কি বলে দেখি। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো।
আর আমি তো পড়তে বসেছিলাম।
কিষান কি করছিস?
স্যার,
কি করছিস বলো, তুই কি করছিস?
আর এটা আমার সাইকেল।
দেখো একটা আমার সাইকেল, একটা উমের সাইকেল। এবার চান করবো, জায়গাটা পরিষ্কার করবো। এদিকে দেখো প্রচুর রোদ, প্রচুর রোদ। তো সজলধারা জলটা দিয়ে উঠোনটা ধুয়ে নিলাম, পরিষ্কার হয়ে গেল।
তো এইদিকে দেখো, আমার বাবা একটা পরে পড়ে যেতে ভুলে গেছে, বেলটাই পরে পড়ে যেতে।
তো দেখো দেখো কুলারটা,
নতুন কুলার, টাটা পোয়েট, ফুবেল স্টার, ফুবেল স্টার।
দেখো বেগনি আর মুড়ি নিয়ে বসে পড়লাম। বেগনি নয়, কুমড়োর বড়া। যদি কেউ তোমাকে সন্দেহ করে তবে দুঃখ পেও না, মনে রাখবে সবাই সোনা ও হিরেকে সন্দেহ করে, যেটা আসল না কি নকল, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। মানুষ যেদিন অন্যর ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারবে। সেই অভ্যাস তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে। আর কি বলবো।
সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প বলো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। তিনজনই পারে একটি দেশ বা জাতিকে বানাতে, তারা হলেন মা, বাবা, শিক্ষক। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন যেটা হলো যেটা পূরণ করার চেষ্টা করে, মানুষকে ঘুমাতে দেয় না। কালো রঙকে আমরা অনেকেই অশুভ বলি, কিন্তু স্কুলে কালো বোর্ডটাই আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকেও নিজে থেকেই পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবন কখনো কষ্ট থাকবে না। এটি ভালো বই একশো ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। গরুর পেট থেকে গরুর বাচ্চা হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলেও সেটা মানুষই হয়, তাকে মানুষ করতে হয়। জীবনে সুখী হওয়ার আটটি উপায় আমি তোমাদেরকে বলবো। তো এক নম্বর হলো, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে তুমি যেও না। নাম্বার থ্রি, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার ফোর, যা খেলে হজম হয় না সেই খাবার খেও না। নাম্বার ফাইভ, সত্য কথা বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। নাম্বার সিক্স, তোমার সুখ দেখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার দরকার নেই। নাম্বার সেভেন, জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার এইট, অন্যের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। তো বন্ধুরা, এই আটটি উপায় আমি তোমাদেরকে বললাম। তোমাদের যদি এই আটটি উপায় ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর কমেন্ট করবে তোমাদের কী কী ভিডিও পছন্দ হয়, সেরকম ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। টাটা, বাই, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, এই গরমে সবাই ভালো থেকো।